এখন প্রতিদিন কি পরিমাণ ঘোল বিক্রি করেন আপনারা?
মোটামুটি 50 মণ 60 মণ।
আসসালামু আলাইকুম। আজকে এসেছি সিরাজগঞ্জের বিখ্যাত সলপের ঘোল ঘরে। এখানে সিরাজগঞ্জের সেই সলপের বিখ্যাত ঘোল তৈরি হয়। আজকে আমরা ঘোল তৈরির বিভিন্ন প্রসেস এবং এখানে ঘোল, মাঠা, দই সবই অনেক বিখ্যাত। তো আমরা এখানকার বিভিন্ন প্রসেসিং আপনাদেরকে দেখাবো। সিরাজগঞ্জের সেই সলপের ঘোল তৈরির জন্য এভাবেই দুধ জাল দেওয়া হচ্ছে। কাঠের লাকড়ির চুলায় এভাবে জাল দিয়ে ঘোল তৈরির প্রসেসিং করা হয় দুধ। দেখেন বিশাল বিশাল এক একটা জাল দেওয়ার পাতিল। ভাই, কতক্ষণ জাল দিতে হবে?
3 ঘন্টা 3.5 ঘন্টা।
3 থেকে 3.5 ঘন্টা। সিরাজগঞ্জের সেই সলপের ঘোল তৈরির জন্য দুধ জাল দিয়ে দই তৈরি করে রেখেছেন। দেখেন কত সুন্দর পাতিল ভর্তি ভর্তি দুধ এবং দুধের একদম সরের স্তর পড়ে আছে। এখনই তৈরি শুরু হবে সেই বিখ্যাত ঘোল। এখনো সেই আদি যুগের পদ্ধতিতেই ঘোল তৈরি হয় এখানে। এভাবেই তৈরি হয় সিরাজগঞ্জের সলপের সেই বিখ্যাত ঘোল। তৈরি হয়ে গেছে সিরাজগঞ্জের সেই বিখ্যাত সলপের ঘোল। ঘোল দেখেন, দইয়ের মধ্যে বরফ কুচি সহ বিভিন্ন উপকরণ দেওয়ার পরে একদম উপর দিয়ে, দুধের উপর দিয়ে ফেনা জমে গেছে। সত্যি অসাধারণ। সেই
সলপের স্পেশাল ঘোল খেতে খুবই সুস্বাদু।
আমরা এখন কথা বলছি সলপের বিখ্যাত আব্দুল মালেক খান ভাইয়ের ঘোল ঘরে। ভাই, আপনাদের প্রতিষ্ঠান তো আমরা বিভিন্ন নিউজ চ্যানেল এবং পত্রপত্রিকায় দেখেছি, জাতীয় পুরস্কার পেয়েছেন আপনারা।
জি।
বিষয়টা কেমন লাগে আপনাদের?
আলহামদুলিল্লাহ, এই ক্ষুদ্র পরিসরে ছোট্ট উদ্যোক্তা হিসাবে অনেক আনন্দিত যে এই ক্ষুদ্র পরিসরে থেকে শুরু করে জাতীয় পুরস্কার পাওয়া, এটা অনেক গর্বের বিষয় আমি মনে করি।
হ্যাঁ। এখন প্রতিদিন কি পরিমাণ ঘোল বিক্রি করেন আপনারা?
মোটামুটি 50 মণ 60 মণ।
50 মণ 60 মণ। এখন ঘোল মাঠার রেট কিরকম আপনাদের এখানে?
ঘোল রেট খুচরা বেশি ঘোল 80 টাকা, মাঠা বিক্রি করি 100 টাকা।
ও, পাইকারি, সারা দেশে পাইকারি বিক্রি করেন।
পাইকারি বিক্রি।
ধন্যবাদ।
ধন্যবাদ।